হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি, আমরাও খুবই ভালো আছি। তো আপনি তো আমাদের গ্রামার অ্যান্ড রাইটিং কোর্সটি করলেন, একটু যদি বলতেন আপনার এক্সপিরিয়েন্সটা।
আপনাদের গ্রামার রাইটিং কোর্সটা করে আমার অনেক উপকার হয়েছে। আপনাদের গ্রামার রাইটিংয়ে আমি আজ পর্যন্ত যা যা বেসিক শিখছি ওইটার থেকে আরও অনেক নতুন নতুন কিছু শিখতে পারছি। আর এখান থেকে এখানে
আচ্ছা, আবার একটু ঠিক আছে।
আবার তুমি জিজ্ঞেস করো তো।
ওটা পজ দিয়ে রাখতে সমস্যা নাই, পজ থেকে বলে ওটা জোড়া লাগাই দিবে।
আচ্ছা ভাইয়া, আর যদি কিছু বলতেন আমাদের কোর্সটির ব্যাপারে।
এই কোর্সের মধ্যে যারা যারা মানে টিচাররা মানে টিচিং করায় তারা অনেক এমনভাবে ভালোভাবে বোঝায় যে স্টুডেন্টরা অনেক ভালোভাবে বুঝে এবং অনেক সহজে এটা ক্যাচ করে ফেলে।
আচ্ছা, আর যদি আমাদের ভিউয়ার্সদের মানে উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
এখানের কোর্সটা করলে অনেক কিছু বেসিক এবং অনেক নতুন কিছু জানা যাবে। আর আমরা আজ পর্যন্ত যা যা শিখছি এটা থেকে আরো অনেক কিছু মানে জানা যায় এবং নিজেকে অনেক ভালোভাবে ইমপ্রুভ করতে এই কোর্সটা অনেক ভালো কাজে দেয়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার এক্সপিরিয়েন্সটি আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনার জন্য রইল অসংখ্য শুভকামনা।